Welcome বন্ধুরা, বঙ্গজয়তে স্বাগত জানাই। আজকে ইস্টবেঙ্গলের খেলা ছিল, আর ইস্টবেঙ্গল কিন্তু চেন্নাইয়ের মাটিতে চেন্নাইকে হারিয়ে দিল। আর আগামীকাল মোহনবাগান কিন্তু খেলতে নামছে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে। তো এই নিয়ে কিন্তু আজকে আলোচনা। তার আগে রোজ যেটা বলি, আরও একবার বলবো যে আমার চ্যানেল বঙ্গজয়কে তোমরা বেশি করে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসছো অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশান তোমরা রোজকার মতন পেতে থাকো। আগের ম্যাচে নর্থ ইস্ট ইউনাইটেডকে হারিয়ে দিয়েছিল, প্রবল কঠিনতম প্রতিদ্বন্দ্বী ছিল নর্থ ইস্ট, আর যুবভারতী ক্রীড়াঙ্গনে সেই ম্যাচে 1-0 গোলে জয় পায়। আর আজ কিন্তু চেন্নাইয়ের মাটিতে চেন্নাইকে হারিয়ে দিল 2-0 গোলে। আর এই প্রথমবার কিন্তু চেন্নাইয়ের মাটি থেকে আইএসএল ইতিহাসে ইস্টবেঙ্গল জয় তুলে নিল। এর আগে কিন্তু ইস্টবেঙ্গল জিততে পারেনি চেন্নাইয়ের মাঠে। তো এই প্রথমবার কিন্তু জিতলো ইস্টবেঙ্গল চেন্নাইয়ের মাঠে। তো এটা কিন্তু একটা দারুণ ব্যাপার বলা যায়। আর ইস্টবেঙ্গলে কিন্তু আজকে বলা যায় যে একটা জেতার মতন খিদে ছিল, বিশেষ করে দ্বিতীয় অর্ধে। প্রথম অর্ধটা কিন্তু ইস্টবেঙ্গল অতটা ভালো ফুটবল খেলতে পারেনি, চেন্নাই বেশি আক্রমণ করে গেছে এবং ইস্টবেঙ্গলের খেলার মধ্যে কিন্তু যথেষ্ট ভুল ছিল। বিশেষ করে নারায়ণ মহেশ সিং কিন্তু প্রথম অর্ধে তার নড়াচড়া, খেলার স্টাইল কিন্তু একেবারে ভুলে ভরা ছিল এবং প্রথম অর্ধটা সে একেবারে ফর্মের ধারে কাছে ছিল না এবং ডিফেন্স লাইনও বারে বারে কিন্তু একটা ফাটল দেখা যাচ্ছিল ইস্টবেঙ্গলে। কিন্তু আনোয়ার আলী কিন্তু যথেষ্ট ভালো ফুটবল খেলে প্রথম অর্ধে বলা যায় এবং পুরো ম্যাচ জুড়ে ডিফেন্স লাইনে আনোয়ার আলী বলা যায় নেতৃত্ব দেয়। কিন্তু দ্বিতীয়ার্ধে ইস্টবেঙ্গলের পুরো খেলাটাই চেঞ্জ হয়ে যায় ইস্টবেঙ্গলের এবং প্রতিটা পজিশনের ফুটবলাররা যেন এক নতুন উদ্যমে ফুটবল খেলা শুরু করে। আর সেই কারণেই কিন্তু নরেন মহেশের একটা লং বল থেকে বল পায় সাউল ক্রেসপো, সেই বল কিন্তু মাইনাস করেন এবং পিভি বিষ্ণু কিন্তু সেই বল গোল করে খেলার দ্বিতীয়ার্ধের 52 মিনিটে। এরপর কিন্তু দ্বিতীয়ার্ধে জিকসন সিং নামে সাউল ক্রেসপো চোট পেলে, তো জিকসন সিং এসে কিন্তু একটা দুর্দান্ত দূরপাল্লার শটে খেলার শেষের দিকে গোল করে বেরিয়ে যায়, যেটি একটা বিশ্বমানের গোল বলা যায়। প্রায় 20 গজ দূর থেকে নেওয়া শট, সেই শট কিন্তু চেন্নাইয়ের গোলকিপার নওয়াজের পক্ষে সেভ করা পসিবল ছিল না এবং একটা অসাধারণ গোল করে এবং 2-0 গোলে কিন্তু ইস্টবেঙ্গল ম্যাচ জিতে যায়। আর এই ম্যাচ প্রসঙ্গে বলতে গেলে কিন্তু প্রথম অর্ধে ইস্টবেঙ্গল যতটা না ভালো ফুটবল খেলেছে, তার থেকে চেন্নাই অনেক ভালো ফুটবল খেলেছিল, অনেকগুলো চান্সও তারা ক্রিয়েট করেছিল, গোল করতে পারেনি ঠিকই তাদের স্ট্রাইকার লাইনে ব্যর্থতার জেরে। কিন্তু দ্বিতীয়ার্ধে কিন্তু ইস্টবেঙ্গল এক অন্যরূপে ফুটবল খেলে, প্রতিটা পজিশনে ফুটবলাররা যেন ভালো খেলতে থাকে। বিশেষ করে ডিফেন্স লাইনটা সেই সময় অনেক সজাগ ছিল, প্রভাত লাকড়া, আনোয়ার আলী, হিজাজি মায়ের এবং রাকিব, এদের প্রশংসা না করলেই নয়। তাছাড়া জিকসন সিং কিন্তু ম্যাচে যখন নাকি মাঠে আসে তারপর খেলাটা আরও ঘুরে যায় সাউল ক্রেসপোর জায়গায় এবং জিকসন, সৌভিক চক্রবর্তীরা কিন্তু অসাধারণ ফুটবল খেলতে থাকে এবং নারায়ণ মহেশ সিং যেন তার পুরনো ফর্ম ফিরে পায় এবং নারায়ণ মহেশ সিং দ্বিতীয়ার্ধে নড়াচড়া শুরু করে এবং দুর্দান্ত ফুটবল খেলতে শুরু করে এবং যার ফলস্বরূপ কিন্তু ইস্টবেঙ্গল একের পর এক আক্রমণ কিন্তু তুলে আনে চেন্নাই বক্সে। এরই মধ্যে ক্লেইটন সিলভা যখন দিমির জায়গায় মাঠে আসে, ক্লেইটন সিলভাকে যেন পুরনো ক্লেইটন সিলভার মতন অনেক দিন পর লাগলো, অনেক বেশি ছটফটে ছিল ক্লেইটন সিলভা, বলের জন্যে অনেক বেশি অ্যাগ্রেসিভ ছিল এবং এছাড়া কিন্তু তার কমিটমেন্টও দেখবার মতন ছিল। তো ক্লেইটন সিলভাকে দেখে কিন্তু আজ খুবই ভালো লেগেছে এবং আগের তুলনায় ক্লেইটন সিলভা কিন্তু অনেক বেশি ফিট লেগেছে। তো ক্লেইটন সিলভা কিন্তু আজকে একটা গোল করার মতন পরিস্থিতি তৈরি করে ফেলেছিল, যেটি ক্লেইটন সিলভা অল্পের জন্য বাইরে মেরে বসে প্রভাত লাকড়ার একটা গ্রাউন্ডার মাইনাস থেকে। তো ওভারঅল ইস্টবেঙ্গল কিন্তু আজকে ম্যাচটা জিতলো এবং চেন্নাইয়ের মাঠে চেন্নাইকে প্রথমবার কিন্তু হারালো এবং আইএসএল ইতিহাসে, এবং এক ধাক্কায় কিন্তু 13 নম্বর থেকে উঠে এলো 11 নম্বরে এবং এবার কিন্তু ইস্টবেঙ্গলের জয়যাত্রা শুরু হয়েছে। তবে ইস্টবেঙ্গলের জন্য একটাই খারাপ খবর, সেটা হচ্ছে পরবর্তী যে ম্যাচ আছে উড়িষ্যার সাথে 12 তারিখ, সেই ম্যাচে কিন্তু ইস্টবেঙ্গলের অধিনায়ক মিডফিল্ডার সাউল ক্রেসপো কিন্তু খেলতে পারবে না। সে যখন নাকি চেঞ্জ হয়ে গেছিলো এবং রেফারির সাথে তর্ক করার জন্য কিন্তু তাকে পরে আরেকটা হলুদ কার্ড দেখানো হয় এবং সেই কারণে কিন্তু সাউল ক্রেসপো আগামী যে 12 তারিখ ম্যাচ আছে উড়িষ্যার সাথে, সেই ম্যাচ কিন্তু খেলতে পারবে না। আর আরেকটা কিন্তু ভালো খবর, ইস্টবেঙ্গল কিন্তু একটানা 6টা ম্যাচ এই মুহূর্তে কিন্তু অপরাজিত। সেটা হচ্ছে এএফসি চ্যালেঞ্জার্স লিগ থেকে শুরু করে আইএসএল পর্যন্ত ইস্টবেঙ্গল কিন্তু এখন একটা আলাদাই আত্মবিশ্বাস ফিরে পেয়েছে। ইস্টবেঙ্গল কোচ অস্কার ব্রুজো আসার পর এই দলটা যেন যত দিন যাচ্ছে তত কিন্তু আস্তে আস্তে খোলস থেকে বেরিয়ে আসছে এবং দলটার মধ্যে কিন্তু একটা আলাদা চনমনে ভাব এবং আত্মবিশ্বাস নতুনভাবে যেন একটা ফিরে পেয়েছে। এবার যদি একটু মোহনবাগান সুপার জায়ান্টের খবর আসে, তো মোহনবাগান সুপার জায়ান্ট আগামীকাল খেলতে নামছে, তোমরা জানো যে নর্থ ইস্ট ইউনাইটেডের সাথে। আর এই ম্যাচ খেলতে নামার আগে কিন্তু মোহনবাগান সুপার জায়ান্ট তাদের ডিফেন্স লাইন নিয়ে কিন্তু চিন্তায় আছে, বিশেষ করে অ্যালবার্টো রড্রিগেজ এবং শুভাশিস বোসকে না পাওয়ায়। অ্যালবার্টো রড্রিগেজের চোট আছে এবং শুভাশিস বোসের কার্ড সমস্যার জন্য তাকে পাওয়া যাবে না। তো এই দুই ফুটবলারের জায়গায় কিন্তু এই মুহূর্তে চিন্তা ভাবনা করা হচ্ছে দীপেন্দু বিশ্বাস এবং আশিক কুরিয়ানকে। দীপেন্দু বিশ্বাসকে সম্ভবত সেন্টার ব্যাক পজিশনে খেলানো হবে টম আলট্রেডের সাথে। টম আলড্রেড বুধবার দিন প্র্যাকটিস করতে পারেনি চোট থাকার জন্য, তারপর তিনি কিন্তু দলের প্র্যাকটিসে ফিরেছেন এবং এই মুহূর্তে যা শোনা যাচ্ছে টম আলড্রেড কিন্তু ফিট এবং বাদিকে শুভাশিস বোসের জায়গায় কিন্তু আশিক কুরিয়ানকে ভাবছে কোচ হোসে মলিনা মোহনবাগান সুপার জায়ান্টের। এছাড়া কিন্তু দীপক টাংরিকেও কিন্তু তৈরি রাখা হচ্ছে এবং দীপক টাংরিরও মাঝখানে চোটের জন্য দলের সাথে ঠিক করে অনুশীলন করতে পারেনি, কিন্তু এই মুহূর্তে যা খবর দীপক টাংরিকে কিন্তু চিন্তা করে কিন্তু দলে রাখা হচ্ছে। তেমন যদি হয় দীপক টাংরিকে লেফট ব্যাক পজিশনও খেলানোর কিন্তু ভাবনা চিন্তার মধ্যে রয়েছে মোহনবাগান সুপার জায়ান্টের কোচ হোসে মলিনা। তবে সবথেকে বড় চ্যালেঞ্জ কিন্তু কালকে আলাদিন আজেরাকে রোখার, আর সেটা কালকে মোহনবাগান ডিফেন্স লাইন কতটা করতে পারে সেটা কিন্তু কালকে ম্যাচের দিকে সবার নজর থাকবে। আর বাকি মোহনবাগান টিমে কিন্তু আত্মবিশ্বাস ভরপুর, এই মুহূর্তে 9 ম্যাচে 20 পয়েন্ট নিয়ে লিগ টেবিলের সবার ওপরে আছে। আর তাছাড়া কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের মেন কথা স্ট্রাইকাররা আর ফুটবলাররা গোলের মধ্যে চলে এসছে এবং গ্রেগ স্টুয়ার্ট ফিট হয়ে যাওয়াটা কিন্তু মোহনবাগান সুপার জায়ান্টের জন্য খুব ভালো একটা খবর। আর অন্যদিকে আগের ম্যাচে কামিংস কিন্তু পরবর্তী ফুটবলার হিসেবে নেমে কিন্তু গোল করেছিল এবং পরিবর্ত ফুটবলার হিসেবে আর যেই আসছে সেই ভালো খেলছে। যেমন আগের দিন গ্রেগ স্টুয়ার্ট পেত্রাতোসের জায়গায় নেমে অসাধারণ ফুটবল খেলেছিল এবং ম্যাকলারেনের জায়গায় কামিংস এসে একটা বিশ্বমানের গোলও করে যায়। তো মোহনবাগান কোচ হোসে মলিনার কিন্তু এই ব্যাপারগুলো নিয়ে বেশি চিন্তা থাকবে না, কেননা তাদের গোল করার লোক আছে। কিন্তু হোসে মলিনার যেটা চিন্তা থাকবে সেটা হচ্ছে কিন্তু গোল বাঁচানোর, বিশেষ করে ডিফেন্স লাইন। কালকে যেহেতু ডিফেন্স লাইনে মেন দুজন ফুটবলার টম আলড্রেড এবং শুভাশিস বোস খেলবে না, সেটা কিন্তু একটা বড় চ্যালেঞ্জ মোহনবাগান ডিফেন্স লাইনের জন্য আগামীকাল ম্যাচে। তো এখনকার মতন খবর এই পর্যন্ত। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তাদের জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে কিন্তু আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।